বাংলায় গালাগাল দাও, গান গাও, নাচো, তুমি যে করছো কন্টেন্টটা, বা ধরো এই মুহূর্তে তুমি আর কেউ যে তুমি যে দেখছো এই কন্টেন্টটা, একটা বাঙালি মালিকানাধীন একখানা পোর্টালের মধ্যে, একটা youtube চ্যানেলের মধ্যে যে নিমজ্জিত হয়ে আছো, এই মুহূর্তে যে তোমার কানের মধ্যে হিন্দি উর্দু ঢুকছে না, এটাই তুমি অনেকটা কাজের কাজ করছো। এইটুকুর মধ্যে অনেকটা কাজের কাজ করছো। আমি শুধু আহ্বান করব, এইটুকু যখন কাজের কাজ করছো তো আরেকটু ব্যাপ্ত হও। আপনাকে যখন জর্জ টেলিগ্রাফের মালিক সুব্রত দত্ত অন স্টেজ জিজ্ঞেস করেছিলেন যে বাঙালি ক্রিকেটারদের কথা, যে আপনি সিএবিতে এত ইনফ্লুয়েন্সিয়াল, আপনি বিসিসিআই প্রেসিডেন্ট হয়েছিলেন, তো বাঙালি ক্রিকেটাররা যাতে বাংলায় চান্স নিয়ে কি করেছিলেন, আপনি প্রথমত প্রশ্নটাকে এড়ানোর খুব চেষ্টা করেছিলেন, আর তারপরে যখন সুব্রত দত্ত কিছুতেই আপনাকে মানে ছাড়বে না এরকম অবস্থায় পৌঁছেছিল, তখন আপনি বলেছিলেন আপনি বেঙ্গলি নন বেঙ্গলি এই ব্যাপারগুলোতে বিশ্বাস করেন। ঠিক কার বাঙালি করেছে ভগবান, এই কথাটা মাথায় রাখতে হবে, ঠিক আছে, আর কেউ না। ফলে আমি বাংলার যারা youtuber রয়েছে ইত্যাদি, ওকে, তাদেরকে বলবো যে এই বিষয়টা একটা ভাবো একটু একটু একটু। তোমরা তো আসলে তোমাদের আমার অনেক আশা তোমাদের। দেখো, বাংলায় গালাগাল দাও, গান গাও, নাচো, তুমি যে করছো কন্টেন্টটা, বা ধরো এই মুহূর্তে তুমি আর কেউ যে তুমি যে দেখছো এই কন্টেন্টটা, একটা বাঙালি মালিকানাধীন একখানা পোর্টালের মধ্যে, একটা youtube চ্যানেলের মধ্যে যে নিমজ্জিত হয়ে আছো, এই মুহূর্তে যে তোমার কানের মধ্যে হিন্দি উর্দু ঢুকছে না, এটাই তুমি অনেকটা কাজের কাজ করছো। এইটুকুর মধ্যে অনেকটা কাজের কাজ করছো। আমি শুধু আহ্বান করব, এইটুকু যখন কাজের কাজ করছো তো আরেকটু ব্যাপ্ত হও, আর একটু বড় ভাবো। রোস্ট করবে ঠিকই, তো রোস্ট করার কথাটা কোত্থেকে আসে বলো তো? মানে যে মাংস, কাঁচা মাংস, সেটাকে পোড়ানো, কেমন দিচ্ছি, জ্বলুনি দেওয়া, আগুন, বুঝতে পেরেছো? এটা আগুন দিয়ে তাপ দিয়ে জ্বলুনি দেওয়া, এইটা হচ্ছে রোস্ট। আমরা কি যথেষ্ট মাংস তৈরি করছি?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.